আসসালামু আলাইকুম, সবাইকে FM news London থেকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল আজিজ জাফরান। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সিলেট নগরীর আম্বরখানা এলাকায়, অর্থাৎ নগরীর আম্বরখানার যে বিমানবন্দর যে সড়কটি রয়েছে, এই সড়কে দাঁড়িয়ে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আসলে সন্ধ্যার পর থেকে সিলেটে অবিরাম মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিতে আসলে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে নগরীর অধিকাংশ সড়কেই প্রায় হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে। আমি বিমানবন্দর সড়কে আছি, আপনাদেরকে আম্বরখানার যে বিমানবন্দর সড়কটি রয়েছে সেই সড়কের চিত্র দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, আসলে এখানে প্রায় হাঁটু সমান পানি। সন্ধ্যার পর থেকে ঘন্টার উপরে অবিরাম মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং নগরীর সাপ্লাই, বড়বাজার এলাকার প্রত্যেকটি রাস্তায় আসলে পানি হয়ে গেছে এবং যাদের বাসা বাড়ি রাস্তার পাশে সেই সব বাসার গ্যারেজে পানি হয়ে গেছে এবং অনেকের বাসায় পানি ঢুকে গেছে, এমনটিও আমরা খবর পেয়েছি। সেই সাথে নগরীর যে সাপ্লাই এলাকার সে প্রধান যে সড়কটি রয়েছে সেই সড়কেও প্রচুর পরিমাণের পানি হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এক কথায় মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু ছাতা থাকার পরেও আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছি, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। এবং বৃষ্টির সাথে সাথে আকাশে বজ্রপাতের অনেক বিদ্যুৎ চমকাচ্ছে এবং সেই সাথে বাতাসও বেশি, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে এবং বৃষ্টি, সবকিছু মিলিয়ে আসলে সিলেটের বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সিলেট নগরীর অধিকাংশ সড়কে ইতিমধ্যে পানি প্রবেশ করেছে এবং বৃষ্টির পানিতে আসলে পুরো ড্রেন ভরে পানি উঠে গেছে এবং অনেকের বাসা বাড়িতে ইতিমধ্যে পানি ঢুকেছে, বিশেষ করে রাস্তার পাশে যাদের। দর্শক, যেই মুহূর্তে আসলে সিলেটের নদ নদীর পানি কমতে শুরু করেছে, ঠিক এই মুহূর্তে আসলে আজকে সন্ধ্যার পর থেকে যে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আসলে বলা যায় যে আবারও পানি হয়তো সিলেটবাসী দুর্ভোগে পড়তে পারেন, আবারও পানি বাড়তে পারে, এত পরিমাণের বৃষ্টি হচ্ছে। আসলে সিলেট নগরীর সবচেয়ে প্রধান যে সড়কটি, যেটি বিমানবন্দর সড়ক, আপনারা সবাই জানেন, এই বিমানবন্দর সড়কটি দেখতে পাচ্ছেন এত পানি হয়েছে এই সড়কে এবং নগরীর বেশ কয়েকটি সড়কে ইতিমধ্যে পানি হয়ে গেছে এবং পানিতে প্রায় হাঁটু সমান পানি এবং পানি রাস্তার পাশে যাদের ঘরবাড়ি আছে, বাসাবাড়ি আছে, তাদের বাসাতে পানি ঢুকে গেছে, এমনটিও আমরা খবর পেয়েছি। সব কিছু মিলিয়ে আসলে সিলেটে সন্ধ্যার পর থেকে যে টানা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আসলে অনেক জায়গায় পানি হয়ে গেছে। আসলে সময় যত গড়াচ্ছে তত বেশি বৃষ্টির পরিধিও বাড়ছে, বৃষ্টি থামার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। এরকম যদি বৃষ্টি হতে থাকে তাহলে বলা যায় যে পুরো শহরে এই সব রাস্তাঘাটই আসলে পানিতে তলিয়ে যাবে। তবে অনেকের মতামত যেটি আমরা অনেকের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, আসলে সিলেটের যে নদ নদীগুলো আছে সবগুলো যদি খনন করা হয় তবে হয়তো এরকম বৃষ্টি হলে, একটু বৃষ্টি হলেই যে নগরীর অনেক সড়কেই পানি পানির নিচে চলে যায়, অনেক সড়কেই পানি হয়ে যায়। এটি থেকে হয়তো সিলেট নগরবাসী রেহাই পাবে। আপনারা, যাই হোক দর্শক, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ এই ভিডিওটি দেখেছেন, সবাইকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
কোভিড-19 এখনও বিপজ্জনক। 75 বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন 5 বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড-19-এর free spring booster.
Virus থেকে সুরক্ষা এখনো কিন্তু জরুরি। কোভিড-19 বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
30 জুনের মধ্যে 119-এ কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।